হ্যালো গাইজ, আশা করি সকলে ভালো আছেন। বিকে এডিটের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে কথা বলবো Facebook নিয়ে। ফেসবুকের অনেকেই কভার ফটো সুন্দরভাবে লাগাতে পারেন না, তো আজকে ফেসবুকে কভার ফটো কীভাবে অ্যাড করবেন এবং কিভাবে সুন্দরভাবে বসাবেন আপনার কভার ফটো ফেসবুকের। তো এই যে দেখেন Facebook অ্যাপস আছে, এই যে Facebook আপনাদেরকে দেখাই। এই যে Facebook দেখতে পাচ্ছেন, মূলত এই ফেসবুকে আমি কভার ফটো অ্যাড করব কিভাবে। তো চলে যাওয়া হোক ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে একটা লোডিং নেবে। যে আপনাদেরকে দেখাই, এই যে এখানে এই থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে চলে যাব, আমার আইডিতে চলে আসলাম। তো মূল কাজটা হলো এই যে দেখেন, এই যে এখানে কভার ফটো কিন্তু নাই। এই যে আবার দেখেন পিছনেও কিন্তু এখানেও কভার ফটো নাই। তো আগে এখানে এই যে এখানে লাগিয়ে আপনাদেরকে এখানে লাগিয়ে আপনাদেরকে আগে দেখাবো। তো এখানে ট্যাপ ট্যাপ করবো। ট্যাপ করার পরে এই যে দেখেন, এই যে এখানে সরাসরি আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনাদের পছন্দ মতো পিক নিয়ে নেবেন। আমার এই পিকটা আমি এখানে কভার ফটো দিব। হ্যাঁ, দিলাম। দেখেন এটা কিন্তু হয়ে গেল। কিন্তু এটাকে এই যে এখানে যাই, এই যে এখানে একটু জুম করব, এখানে ক্লিক করব। জুম করার পরে একটু লাড়িয়ে চাড়িয়ে উপরে ধরুন আমি একটু উপর দিকে তুলে দিব। এই যে ধরেন উপর দিকে একটু তুলে দিলাম, তাহলে একটু সুন্দর দেখাচ্ছে। আগে ছিল নিচে, কিন্তু এখন আমি উপর দিকে একটু তুলে দিব, তাহলে কভার ফটোটা আরও সুন্দর হবে। তো এখানে অনেক কিছু অপশন আছে, এখানে আপনার নাম লিখে দিতে পারেন, আবার বিভিন্ন কিছু অ্যাড করতে পারেন। তো আমার ওটা দরকার নাই, শুধু আমি কভার ফটোটাকে এইভাবে সুন্দরভাবে সেট করে দিব। সেট করে দেওয়ার পরে এই যে এখানে এখানে ক্লিক করে দেবো। যে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটা লোডিং নেবে। এই যে দেখেন আবারও এখানে ক্লিক করে দিব, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে যাবো এভাবে। দেখেন এই যে আমার কিন্তু কভার ফটো লাগানো হয়ে গেছে। এই যে লাগানো কিন্তু কভার ফটো হয়ে গেছে। তো আবার এখান থেকে ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে এই যে এখানে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেব। এই যে দেখেন এখানে চলে যাব। আবার এই যে এখানে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে কোনো একটা কভার ফটো আমি এখান থেকে সিলেক্ট করব। ধরুন এই পিকচারটাই সিলেক্ট করে দিলাম। এই যে দেখেন এখানে ওকে দিয়ে দিবেন। এটাকেও এভাবে এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখেন কভার ফটো একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন এখানেও আমার কভার ফটো লাগানো কিন্তু হয়ে গেছে। এই দেখেন। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে বিকে এডিট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।